আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নাম রূপা। আমি ছোটোবেলা থেকে নাচ গান খুব পছন্দ করি। আমি ভালো নাচতে পারি। আমরা এক ভাই এক বোন। আমার বড় ভাইয়ের বিয়ে হয়েছে। আমার বড় ভাইয়ের নাম হইল রাজা, আর আমার ভাবির নাম হয়েছে শিলা। এখন আমার ভাই বিয়ে করেছে। এখন ভাবির বাড়িতে ভাবির ভাবির ছোট বোনের বিয়ে হবে। তো আমাদের সবার দাওয়াত করছে। দাওয়াত করার পরে আমরা সবাই মিলে ভাবির বাড়িতে গেছি, কিন্তু ওখানে অনেক নাচ গান আয়োজন করছে। ভাবির ছোট বোনের গায়ে হলুদের দিন আমি তো অনেক সুন্দর করে নাচা দেখাইলাম। আমার বিয়ে ছিল, বিয়ের সাথে আমি রোমান্টিক গান ধরলাম। ওই যে একটা গান আছে না, ওই মুখটা দেখে বলি মাশাল্লাহ, ওই চোখটা দেখে বলি মাশাল্লাহ, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী। তো এত সুন্দর সুন্দর যখন রোমান্টিক গানের সাথে আমি আমার বিয়ের সাথে যখন আমি ডান্স পারফরমেন্স করলাম, তখন আমার বিয়ে তো আমার প্রেমে পড়ে গেল, আর আমিও আমার বিয়ের প্রেমে পড়ে গেলাম। তো দুজনে যাই হোক সারা রাত নাচ গান করে আনন্দ করে, তো বিয়ে বাড়ি তো বুঝতেই পারছেন জায়গা জোগা কম, যে জেনে পারছে সেখানে শুয়ে পড়ছে, যে যেখানে পারছে সেখানে শুয়ে পড়ছে। পরে বিয়ের সাথে আমি ঘুমা পড়লাম। একটু পর পর দেখি বিয়ে আমার আঙুল দিয়ে খোঁচায়, ওই এই বিয়ে আহেন না একটু, আহেন না একটু, আরে দূরে দূরে ঘুমান কি, একটু কাছে একটু ঘুমান না, একটু ঘেঁষে ঘুমান না, বিভিন্ন ধরনের খোঁচাখুচি করে। পরে এরকম খোঁচাখুচি করে দেখে আমি কই বিয়ে তোমার সাথে আমি ঘুমাবো না, তুমি খালি দুষ্টামি করো, যাও ভালো দুষ্টুমি হয়েছে। পরে যাই হোক রাত্রেবেলা আমার একদম বিয়ে ঘুমাতে দেয়নি। এই নাচানাচি করার পর আমার হাত পা ব্যথা হয়ে গেছে গা। পরে বিয়ের বিয়ে আমার একটু হাত পাগুলো টিপা দেন না। পরে বিয়ের দিয়ে আমি ইচ্ছা মতন হাত পা টিপা নিলাম, টিপতে টিপতে এখন তো ভাই কি বলবো, বিয়ের তো পুরো শরীর গরম হয়ে গেছে হাত পা টিপতে টিপতে। এখন আমি তো বিয়ের সুযোগ দিতেছি না, কিন্তু বিয়েটা না খুব রসে ভরা টসটসে ছিল, দেখতে একবারে পাকা আপেলের মতন, অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। এখন এই বিয়ে বলতাছে যে আপা আমাদের বাড়িতে বেড়াতে এসে না, হ্যাঁ আমাদের গ্রামটা একটু ঘুরে নিয়ে দেখাই। পরে বিয়ের সাথে গ্রাম ঘুরতে লেগে গেলাম। পরে জঙ্গলে যাই, আবার একসাথে নদীতে গোসল করে আসি। আবার পুরা জঙ্গলে যাইয়া বিভিন্ন ধরনের পেয়ারা টিয়ারা এগুলি ফল ফুল আমরা পারি। বিয়ের সাথে ঘুরতে গেছি, আমার কাছে খুব ভালো লাগছে। পরে ওই পার্কের ভিতরে একটু কয় আমার কয় বিয়াইন আমাদের এখানে সুন্দর একটা পার্ক আছে, চলেন পার্কে ঘুরে আসি। পরে বিয়ের সাথে পার্কে ঘুরতে গেছি মতন বিয়ে তো বিভিন্ন জোড়া জোড়া কবুতর দেখে আমারে বলতাছে বিয়ে দেখেন ওরা সবাই কত সুন্দর জোড়া কবুতর বসে রয়েছে, আসেন আমরা একসাথে একটু আমরা জোড়া হই। আমি কই না ভাই, ঘুরতে ভালো লাগে, এর থেকে বেশি কিছু ভালো লাগে না। পরে বিয়ে তো আর সহ্য হইতাছে না, মাঝে মধ্যে আমার কাঁধের উপরে হাত দেয়, আমার হাতটা ধইরা আর টিপটাপ দেয়। পরে কই বিয়াইন আপনি এত সুন্দর, আপনার মতন বিয়াইন পাইলে তো আমি বিয়ে করতাম। পরে আমি কইলাম কি হ ভাই তো আপনার বোনের নিছে না, আপনি আবার আপনি আবার আপনার আমার আমারে নেবেন, তা ভালো হয়েছে, আপনার বোনের আমার ভাই নিছে, আপনি আবার আমারে নেবেন। কয় সত্যি আপনি যদি রাজি থাকেন তাহলে বিয়েটা আমি আপনারই করতে চাই। আমি কই হ রাজি। সত্যি আপনি আমার বিয়ে করবেন? কয় হ সত্যি আমি তোমার বিয়ে করব, আমার তোমার মন থেকে ভালো লাগে। দেখো না এই যে অনুষ্ঠানের বাড়িতে তুমি যখন আইসো, তোমার যখন আমি প্রথমবার দেখছি তখন থেকে কি তোমার পিছনে পিছন থেকে সরি কও, সত্যি আমার মন থেকে ভালো লাগছে। তখন থেকে আমি তোমার লগে লগে রয়েছি। আর বিয়ের সময় তো আমি তো আর দেশে ছিলাম না, বিদেশে ছিলাম, তাই তো আর আমি তোমার দেখতে পাইনি। ছবি তো দেখছিলাম, কিন্তু বাস্তবে যে তুমি এত সুন্দর, তোমার চোখ দুটা, তোমার বডি ফিটনেস দেখে আমি পুরো পাগল হয়ে গেছি গা। তারপরে যেভাবে কালকে গান ধরছিলাম, হ্যাঁ কি জানি ওই যে মুখটা দেখে বলি মাশাল্লাহ। তারপর আরেকটা গান ধরছিলাম ওই যে কি পীড়িত শিখাইলা কি আগুন জ্বালাইলা থাকতে পারি না ঘরে, কেমন যেন একটা গানটা ধরছিলাম। তো এই গানটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো সত্যি আমি তোমার গানের সুরে সুরে আমিও তোমার প্রেমে পড়ে গেছি। এখন তুমি যদি বিয়ে করো আমি অবশ্যই করব। তো বিয়ে মানুষ বিয়ের সাথে গল্প করতে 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 এক পর্যায়ে তো বিয়ে নিয়ে মন দিল সব দিয়ে দিলাম। পরে বিয়ের ভালো লাগতে লাগতে বিয়ে আমারে জঙ্গলে নদীতে গোসল করতে গেলে যেখানে সুযোগ পায় অমনি আমার সব মজা লুটে নেয়। যখনই তার মন চেত তখনই আমি তারে দিতাম। পরে আমার কয় দেখো একটা স্বামী একটা স্ত্রীর কাছে পরিপূর্ণ ভালোবাসাটা চায়, যে মেয়ের কাছে একটা ছেলে সম্পূর্ণভাবে তৃপ্তি পায় তখন ওই মেয়েকে কোনো দিন ওই ছেলে ভুলতে পারে না, বুঝছো? তোমার কাছ থেকে আমি সম্পূর্ণ তৃপ্তি পাইতেছি, যখন মন চায় তখনই দিতাছো, এই জন্য তো আমি তোমার বলতে পারুম না, তোমার আমি বিয়ে করে ফেলামু। এই যে মাত্র তো আমার ছোটো বোনের বিয়ে হইলো, তো মাসখানের পরে তো আবার আমার বিয়ের আলোচনা করব, তখনই তো ওই সুযোগে আমি তোমার বিয়ে করব। আর একটা মাস দেরি সহ্য করো। তারপরে এক মাস বলতে বলতে প্রায় ছয়টা মাস হয়ে যায়। আমার ছয় মাস পর্যন্ত আমার বিয়ে বিয়ার আশা দিয়া দিয়া ইচ্ছা মতন ভোগ করে, অনেক মজা লুটে নেয়। এক পর্যায়ে আমাকে প্রেগনেন্ট বানায় ফেলে। যখন আমার বিয়ে বিয়ে করতে অস্বীকার করে, তখন আমাদের পরিবারের সাথে এদের পরিবারের সাথে একটা দ্বন্দ্ব লেগে যায়। তারপরে চিন্তা করি যে না, আমার জন্য দুই পরিবারের দ্বন্দ্ব হোক আমি তা চাই না। যে মানুষটাকে আমি ভালোবেসে উজাড় করে আমার সবটুকু দিয়ে দিলাম, আর সেই মানুষটা যেহেতু আমাকে বিয়ে করতে চাচ্ছে না, জোর করে যদি তার তার জীবনে যদি আমি চলে যাই জোর করে, তাহলে সে আমার কখনো সুখ দিতে পারবে না। এরকম বেমান মানুষের থেকে, বেমান বিয়ের থেকে দূরে থাকাটাই ভালো। পরে আমি আমার নিজের বাচ্চা ওষুধ খাইয়া নষ্ট করে ফেললাম। তারপরে আমি যে কোনো একটা কাজ করে শহরে চলে আসলাম। আমার আমার ফ্যামিলিগত থেকে আমি লজ্জায় ঘৃণায় নিজেকে দূরে রাখলাম। তাই আজকে আপনাদের সামনে আসছি। আমার জীবনে আমি যে ভুলটা করছি, আমিও চাই না আপনারা আমার মতন এরকম কেউ ভুল করেন। আপনাদের অনেক বিয়ে আছে, দুষ্টামি করতে পারে, কিন্তু দুষ্টামির ছলে ছলে যদি প্রেমের ভালোবাসা বিয়ের আশা দেয়, যাদের বিয়ে করার ইচ্ছা থাকে তারা আপনাকে এমনিতে বিয়ে করবে। আর যাদের বিয়ে করার ইচ্ছা না থাকে তারা আপনি তাদেরকে যদি আপনি আপনার দেহটাও দিয়ে দেন, আপনার দেহটা শুধু ভোগ করবে, তবে বিয়ে করবে না। তাই আমি আপনাদেরকে বলতেছি, আমি যে ভুলটা করছি আপনারা এরকম ভুল করেন না। তারপরে ওই বিয়েটা কিছুদিন পরে সে বিয়ে করে ফেলে। যখন বিয়ে করে ফেলে তখন সেই মেয়েকে এত কষ্ট দেয়, কারণ আমার বিয়েটা ছিল লুচ্চা মানুষ, সে কোনোদিন একটা মেয়ে মানুষের মন বোঝে নাই কা। সে তাকে অনেক কষ্ট দিয়া অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক কইরা ওই মেয়ে তাকে দেহ দেয়নি দেখা সে তাকে বিয়ে করেছে। বাপ মা যে বউ আইনা দিছে সে বউ বাদ দিয়া অন্য একটা যখন বিয়ে করছে মেয়েটাকে ভালোবাসা মন থেকে, তখন সেই মনের মানুষ যখন কষ্ট দেয়া তার বউ দেখা কষ্ট দেয়া ফালাত হয়ে চলে গেছে গা। দেখেন আমার বিয়ে বিয়ে করছে, সে আবার সে বউ রাইখা অন্য একটা মেয়ের বিয়ে করছে, কারণ তার বাপ মা যে মেয়ে বিয়ে করেছে এই মেয়ে তার পছন্দ হয়নি, এই জন্য অন্য একটা মেয়ের বিয়ে করছে, পছন্দ করে আনছে। সেই মাইয়া তার ঘরে বউ দেখা সে যখন চলে গেছে গা, তখন আমার বিয়ে বুঝছে যে মনের মানুষ চলে গেলে গা তখন কত কষ্টকর। তারপরে সেই বিয়ে আমার খোঁজ অনেক করেছে যে না আসলে তোমার আমি কষ্ট দিয়ে ভুল করছি, এখন বুঝতে পারছি মনের মানুষ যদি কষ্ট পায় তাহলে কত যন্ত্রণা। একটা মন ভাঙা মসজিদ ভাঙা এক সমান, এই জন্য কারোর মন ভাঙতে হয় না। তোরা আমার জীবনে আমি কারোর মন ভাঙিনি। তোমাদের মন যদি কেউ ভেঙে থাকে তাহলে ওই মানুষটার আশা বাদ দিয়া নিজেকে শুধরানোর চেষ্টা করো, প্রতিষ্ঠিত করো জীবনে। বর্তমানে এই না কারোর সাথে সম্পর্ক তো জড়াইলে, এখন বর্তমানে মেয়েরা কি করে কারোর সাথে সম্পর্ক জড়াইয়া পড়লে অমনিতে তোমাদের নিজের দেহটা দিয়ে দাও, কিন্তু কখনো নিজের দেহ দিবা না, দেহটা ঠিক রাখবা। কেউ যদি ভালোবাসে তোমাকে বিয়ে করতে চায় এমনিতে বিয়ে করবে, আর কেউ যদি তোমাকে বিয়ে করতে না চায় নিজেকে বিলিয়ে দিলেও বিয়ে করবে না। তো বন্ধুরা সবাই সতর্ক থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।